তো ফজরের নামাজের পর সবচেয়ে উত্তম হবে, আপনারা যারা নিয়মিত মুসল্লি আছেন, অল্প হোক বেশি হোক থাকে তো আলহামদুলিল্লাহ, আপনারা যারা আছেন, আল্লাহ রসুলের একটা আমল ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজটা শেষ করে, এবং এটা উম্মতের জন্য সুন্নত একটা বিধান, আপনি ফজরের নামাজ শেষ করে এই মসজিদে বসে ইবাদত করতে থাকেন, সবচাইতে ভালো হয় কোরআন তেলাওয়াত করতে থাকেন। ফজরের নামাজের কিছুক্ষণ পরে তো সূর্য উঠে যায় আকাশে, আমরা তো নামাজ বেশিরভাগ মসজিদে শেষের দিকেই পড়ি, কিছু সময় পরে সূর্য ওঠে। তো যখন সূর্য ওঠে ঠিক ওই টাইমটাতে তো আবার নামাজ পড়া নিষেধ। এরপর যখন সূর্যটা উঠে যায় তারপর একটা নামাজ আছে, সেই নামাজের নাম কি? মাশাআল্লাহ, নাম সকলে আমরা জানি। আল্লাহ তাআলা নাম যেমন জানি, এটাকে কামেও পরিণত করার তৌফিক দান করুন। তো মসজিদের মধ্যে এসে ফজরের নামাজ পড়ে কিছু সময় জিকির করে হোক, কিছু সময় তেলাওয়াত করে হোক, অথবা তালিম করে হোক, অথবা দ্বীনের যে কোনো মশওয়ারা করে, পরামর্শ করে হোক, যে কোনো আমলে থাকেন, ইশরাকের নামাজটা পড়েন, এরপর আপনি বাড়িতে যান, আল্লাহ তাআলা নিজে আপনার সারা দিনের জিম্মাদার হয়ে যাবেন। আল্লাহ যার জিম্মাদার হয়ে যান, পৃথিবীর কোন শক্তি তাকে দমিয়ে রাখে? বরকতের মালিক তো আল্লাহ। আল্লাহ রসুলের বিশেষ দোয়া আছে সকালের টাইমটার জন্য। এমনকি কারো যদি ঘুমাতে মনে চায়, হতে পারে যে রাত্রে তো এখন আমাদের ব্যস্ততা থাকে, অনেকে বারোটা একটার আগে ঘুমাতে পারে না, সকালে ঘুমাবেন, ঠিক আছে ঘুমান, কিন্তু সেটা এশরাকের পরে, ফজরের নামাজের অল্প কয়েক মিনিট পরে আপনার এশরাকের সময় চলে আসে, এশরাক পরে আপনি ঘুমিয়ে পড়েন, কিন্তু এই যে সকালের বরকতটা যে আপনি পেলেন, আল্লাহ রসুল দোয়া করে গিয়েছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ আমার উম্মতের জন্য সকালের টাইমে আপনি বরকত দিয়ে দেন। যেই সাহাবী এই হাদিসটা বর্ণনা করেছেন তিনি বলেন, নবীজির দোয়া পাওয়ার জন্য আমি ব্যবসায়ী ছিলাম, কিন্তু নবীজির দোয়া পাওয়ার জন্য আমি ব্যবসার কাজ সবসময় সকালবেলা শুরু করতাম। যদি ব্যবসার কাজে কাউকে পাঠাতে হতো তাকেও আমি সকালবেলার টাইমে পাঠাতাম, কারণ নবী সকালবেলার টাইমের জন্য বরকতের দোয়া করেছে। তিনি বলেন, সেই সাহাবীর নাম সখর আল গামিদি রাদিয়াল্লাহু আনহু, নামটা একটু আনকমন, সখর আল গামিদি রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, নবীর এই দোয়ার বরকতে আল্লাহ আমার ব্যবসায় এত বরকত দিয়েছেন, এত বরকত দিয়েছেন, এত দান করার পর আমি আমার সম্পদ কোথায় রাখবো এটা নিয়ে আমার টেনশন করা লাগে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের আমলই বলেন আর অন্যান্য আমলই বলেন, সবগুলোর ক্ষেত্রেই এই দোয়াটা ব্যাপকভাবে করে গিয়েছেন যে আপনি যদি সকালের টাইমটাকে কাজে লাগাতে পারেন আল্লাহ বিশেষ বরকত দান করবেন। তো যে যেই কাজে করেন, আমাদের মাদ্রাসাগুলোতে গেলে দেখবেন সকালবেলা বাচ্চারা কালামে পাকের তেলাওয়াত করছে। কেন? বাচ্চারাও সাক্ষ্য দেয় যে সকালবেলা পড়লে আলাদা বরকত পাওয়া যায়, অল্প সময়ই মাথায় ঢুকে যায়, অল্প সময় মুখস্থ হয়ে যায়, যেটা অন্য সময় এক ঘন্টা লাগে, সকালবেলা দশ মিনিট পনেরো মিনিটই সেটা হয়ে যায়। এই বরকতের সাক্ষ্য আপনি নিজেই হতে পারবেন, বিশ্বাস না হলে কয়েকদিন আপনি নিজে প্র্যাকটিস করে দেখেন, যদি অভিজ্ঞতা ভিন্ন কিছু পান আমাকে বলবেন। তা আমার অনুরোধ থাকবে মহাব্বতের খাতিরে, যদি সম্ভব হয় সকাল শুরু করবেন কোরআন তেলাওয়াত দিয়ে, আর রাতও শুরু করবেন কোরআন তেলাওয়াত দিয়ে। মাগরিবের পরেও সামান্য তেলাওয়াত করেন, ফজরের পরেও সামান্য তেলাওয়াত করেন। কতটুকু করবেন? আল্লাহর নবীর সাহাবীদের ব্যাপক আমল ছিল, তারা এক সপ্তাহে কোরআন খতম করতেন। কয়দিনে? আমরা তো অনেকে এক বছরেও পারি না কোরআন খতম করতে। তারা সাত দিনে কোরআন শরীফ খুললে দেখবেন মানজিল ভাগ করা আছে, মানজিল সাতটা মানজিল আছে। যেমন প্রথম মানজিল শেষ হয়েছে সূরা মাইদার আগে ছয় নম্বর পাড়ায় গিয়ে, মানে প্রথম দিন যখন তেলাওয়াত করতে বসতেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন থেকে শুরু করতেন, সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা আলে ইমরান, এরপর সূরা নিসা। সূরা নিসা শেষ করে প্রথম দিনের আমল শেষ করতেন। এরপর দ্বিতীয় দিন আবার সূরা মায়েদা থেকে শুরু করতেন, আবার নির্দিষ্ট পরিমাণ পড়তেন। তো তাদের আমল ছিল যে তারা এক সপ্তাহে কোরআন খতম করতেন। এটা ব্যাপক আমল। কেউ কেউ তিন দিনও করতেন, এমনও তো আছে এক রাতেই কোরআন খতম করতেন। তবে আমি সাধারণ আমলের কথা বলছি, এক সপ্তাহে করতেন। এতটুকু তো আমরা করতে পারি। যদি বেশি ব্যস্ত হন যে না সাত দিনে পারছি না, অন্তত একটা মাস, কোরআনে পারা কয়টা? তিরিশটা। আর আমাদের মাসের দিনও তো সাধারণত তিরিশ বা একত্রিশ থাকে। ফেব্রুয়ারি মাসটা শুধু কম, বাকি মাস তিরিশ বা একত্রিশে থাকে। ডেইলি যদি এক পারা করি, এক পারা করে প্রতিদিন যদি পড়ি, ইনশাআল্লাহ এক মাসে অন্তত একটা খতম হবে, বারো মাসে বারোটা খতম হবে। আর রমাদানে একটু চেষ্টা করলাম বেশি পড়ার, কিন্তু বাকি অন্তত প্রতিদিন এক পারা করবেন, এক পারা করে তেলাওয়াত করবেন, এতটুকু আশা করতে পারি তো ইনশাআল্লাহ। এই কোরআনের সঙ্গে প্রত্যেকের সম্পর্ক গড়তে হবে। এই কোরআন শুধু মোল্লা মুন্সির জন্য আসে নাই, এই কোরআন শুধু হুজুর জাতির জন্য আসে নাই, এই কোরআন শুধু আলেম এবং তালেবুল ইলমের জন্য আসে নাই। আরে কোরআনের শুরুতে আল্লাহ বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবে সন্দেহের কোনো অবকাশই নাই। এই কিতাব সকল মুমিন মুত্তাকিদের জন্য হেদায়াত, জীবন বিধান, জীবনের গাইডলাইন। এমনকি আল্লাহ রাসূল স্পষ্ট বলেছেন, আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইকা। কোরআন তোমাদের প্রত্যেকের হয়তো পক্ষে প্রমাণ হবে অথবা বিপক্ষে প্রমাণ হবে, হয়তো পক্ষে অথবা বিপক্ষে, মাঝামাঝি বলতে কিছু নাই। কোরআনকে নিজের সামনে রাখবেন, কিয়ামতের দিন কোরআন আপনাকে পথ দেখিয়ে দেখিয়ে জান্নাতে নিয়ে যাবে। আর কোরআনকে পিঠের পেছনে রাখবেন, এই কোরআনই আপনার বিপক্ষে সাক্ষ্য দিয়ে আপনাকে জাহান্নামে যাওয়ার পথ সুগম করবে। সুতরাং কোরআনের সঙ্গে সম্পর্ক প্রত্যেকের গড়তে হবে। এই কোরআন আল্লাহ আমার জন্য দিয়েছেন, এটা মাথায় রাখবেন। এটা না অমুকের জন্য, তমুকের জন্য, আমাদের জন্য, সব শব্দ বাদ। এটা মাথায় রাখবেন, কোরআন দিয়েছেন আল্লাহ আমার জন্য। কার জন্য? প্রত্যেকে নিজে এটা চিন্তা করবেন, কোরআন দিয়েছেন আল্লাহ কার জন্য? আমার জন্য। আরে প্রেমিকার চিঠিকে যতটা দাম দেই, আল্লাহর কালামকে যদি এতটা দাম দিতে না পারি, কোন মুখ নিয়ে দাঁড়াবো আল্লাহর সামনে?
প্রেমিকার চিঠি একবার পড়ে, দুইবার পড়ে, দশবার পড়ে, যত পড়ে তত ভালো লাগে। আল্লাহর কালামের সঙ্গে মহাব্বত হওয়া দরকার ছিল না? যত পড়বো তত ভালো লাগবে। এবং বাস্তবে কোরআনের মধ্যে ভালো লাগা আল্লাহ রেখে দিয়েছেন। আমরা জেলের মধ্যে দেখেছি যেই কাজটা করে সবচাইতে বেশি মানুষের অন্তরে প্রশান্তি লাভ করেছে, কিসের হুজুর কিসের সাধারণ মানুষ, আমরা ব্যাপকভাবে দেখেছি। এই আয়াত আগে শুধু কিতাবে পড়তাম, আর জেলের এক বছর একেবারে চোখের সামনে দেখেছি। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর স্মরণে অন্তর প্রশান্ত হয়। আর কালামে পাকে তেলাওয়াতের চাইতে বড় জিকির, বড় স্মরণ কিছু হতেই পারে না। তো জেলের মধ্যে যখনই কারো মন খারাপ হতো, বলা লাগতো না, পরিবেশটাই এমন ছিল, কোরআন পড়তে শুরু করতো, কোরআন পড়তে শুরু করতো। কিছুক্ষণ পড়ার পর অন্তরের দুঃখ বেদনা কেমনি কেমনি জানি এমনি দূর হয়ে যেত। যদি আপনার সন্দেহ থাকে আপনি নিজেও ট্রাই করে দেখতে পারেন। অনেক সময় হয় না মনের মধ্যে একটু খারাপ লাগা কাজ করে, হয় না অনেক সময়, বিভিন্ন সময়। আজকাল তো অনেকে অনেক ধরনের অস্থিরতায় ভোগে, ডিপ্রেশনে ভোগে। ডিপ্রেশন তো এখন মহামারীর আকার ধারণ করেছে। আগে এগুলোর নামও শোনা যেত না, এখন ডিপ্রেশনে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে পর্যন্ত আত্মহত্যা করে। ডিপ্রেশনও যদি আপনাকে ধরে, ডিপ্রেশন দূর করবেন কি দিয়ে জানেন? কিচ্ছু লাগবে না, সুন্দর করে উজু করে গায়ে সুগন্ধি মেখে এক জায়গায় বসে কণ্ঠ ছেড়ে কণ্ঠ ছেড়ে কোরআন মাজিদ তেলাওয়াত করতে থাকেন। না বুঝলেও সমস্যা নেই, কিছুক্ষণ পড়ার পর দেখবেন এমনি মন থেকে সব ডিপ্রেশন দূর হয়ে গেছে। এগুলো বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, কোনো কল্পকাহিনী না, অথবা শুনে শুনে বলা কোনো কথা না, চোখের সামনে দেখা বাস্তবতা। সুতরাং কোরআনের সঙ্গে প্রত্যেকে সম্পর্ক রাখেন, প্রতিদিন যাতে অল্প হোক বেশি হোক, প্রত্যেকে আমরা একটা পরিমাণ নির্ধারিত রাখি। পরিমাণের কথা এজন্য বলছি, না হলে নিয়মিত হয় না। ভাববো একদিন অনেক পড়ে ফেলেছি, আর আরেকদিন মোটেও হচ্ছে না। এক একটা পরিমাণ রাখেন যে এর চাইতে বেশি হোক সমস্যা নাই, এর চাইতে কম যাতে না হয়। প্রত্যেকে এই আমলটা করতে পারবেন তো ইনশাআল্লাহ। তো কোরআন তেলাওয়াত করতেই হবে, করতেই হবে। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি কোরআনের একটা অক্ষর পড়ে আল্লাহ তার আমলনামায় দশটা নেকি দিয়ে দেন। আল্লাহ রাসূল নিজে উদাহরণ দিয়ে বলেছেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আমি নবী বলি না যে আলিফ লাম মিম একটা অক্ষর, আমি নবী বলি আলিফ হলো একটা অক্ষর, লাম হলো আরেকটা অক্ষর, মিম হলো আরেকটা অক্ষর। তার মানে যখন পড়বেন আলিফ লাম মিম, আমলনামায় আল্লাহ তিরিশটা নেকি লিখে দিবেন। আমার রাসূল এমন একটা আয়াত দিয়ে উদাহরণ দিলেন, যেই আয়াতের অর্থ বুঝতে আমিও অক্ষম, আপনি অক্ষম। এমন একটা আয়াত, বড় বড় তাফসিরের কিতাব খুলেন, সেখানেও লেখা থাকে আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক। এই আয়াতের প্রকৃত মর্ম আল্লাহই ভালো জানেন। তো যেই আয়াতের মর্ম বড় বড় মুফাসসিরের সামনেও ক্লিয়ার না, আল্লাহর রহস্যের অন্তর্ভুক্ত, ওই আয়াত দিয়ে নবী উদাহরণ দিলেন, মানে কি বুঝলেন? যদি নাও বোঝেন নাও বোঝেন তবুও সর্বনিম্ন নেকি হলো একে দশ, সর্বোচ্চ না, সর্বনিম্ন নেকি হলো একে দশ। সর্বোচ্চ কত হবে আল্লাহ ভালো জানে, কারণ নামাজে দাঁড়িয়ে যদি পড়েন একে দশ পাবেন না, আরো বেশি পাবেন। যদি বুঝে বুঝে হেদায়েত গ্রহণের সাথে পড়েন দশ না, আল্লাহ আরো বেশি দিবেন। কিন্তু যার নিচে আল্লাহ কাউরেই দিবেন না, ওই সর্বনিম্ন হলো একে দশ। পৃথিবীর এমন দ্বিতীয় কোনো কিতাবের নাম জানলে আমাকে বলেন, যেখানে একে দশ বাদ দিলাম একে পাঁচ পাওয়া যাবে, একে দুই পাওয়া যাবে, এমন পৃথিবীতে দ্বিতীয় কোনো কিতাব কেউ দেখাতে পারে নাই, পারা সম্ভাবনা। কোরআন তেলাওয়াত করতে সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ?